আমি সার্থক আজকে। নর্মাল বাচ্চাগুলোকে পেরিয়ে আমার আদ্র সবার আগে আগে উঠে গেছে। তো আমার আদ্র সবাইকে পেরিয়ে সবার উপরে উঠে গেছে। ইনশাআল্লাহ ওরা সুস্থ বাচ্চাকেও পিছনে ফেলে দিবে। কোথায় রাখবো আমি এই খুশি? আমার জীবনের প্রত্যেকটা খুশি, প্রত্যেকটা কষ্ট, খারাপ লাগা, ভালো লাগা সবই আমি আপনাদের সাথে শেয়ার করি। কিছুদিন আগে আমি আদ্রর একটা ভিডিও পোস্ট করেছিলাম। সে মোটা কাপড় বেঁধে সিঁড়ির মতো করে এই স্লিপারগুলাতে সে একা একা উঠেছিল। আয়ান প্রথমে তাকে হেল্প করে, পরে সে একা একা উঠে। কিন্তু আজকে কাপড় থেকে সুতা, আমি এটা সুতা এজন্যই বলছি যেটা আমার কাছে সুতার মতোই। এখানে দেখতে পাচ্ছেন সিঁড়িগুলা, এগুলা কিন্তু পাতলা যে রাবারগুলা, ওই রাবারগুলা দিয়ে কিন্তু বানানো। এই রাবারগুলাতে আমার আদ্র, রাবারগুলা বেয়ে বেয়ে আমার আদ্র উপরে উঠে আজকে স্লিপ করবে। আমার বিশ্বাসই হচ্ছে না আমার এই অটিস্টিক বেবি এভাবে। এই সিঁড়িটা দেখেন একদম উঁচা করে কিন্তু উপরের দিকে দেয়া, আর আয়ান দেখেন একদম, আমি সার্থক আজকে। আমি ছোটবেলা থেকে আয়ানকে যেভাবে শিখিয়েছি সে তার ভাইকে ওইভাবে ট্রিট করছে। আদ্র কিন্তু প্রথমে অনেক ভয় পাচ্ছিল, সে সিঁড়ি দিয়ে উঠতেই চাচ্ছিল না, একা একা নিচে লাফাচ্ছিল, কিন্তু আয়ান তাকে সাহস দিয়েছে। এখন দেখেন সে কিন্তু একা একাই উঠে গেছে। তার সাথে যে নর্মাল বাচ্চাগুলা, নর্মাল বাচ্চাগুলাকে পেরিয়ে আবার আদ্র সবার আগে আগে উঠে গেছে। নর্মাল বাচ্চাগুলো এখনো ওর পিছনে পড়ে আছে। আলহামদুলিল্লাহ। আমি আমি যখনই ওকে কোনো পার্কে বা কোনো পাবলিক প্লেসে নিয়ে যাই, ও এমন এমন কিছু কাজ করে না যে আমার নিজের চোখে বিশ্বাস হয় না। এখন দেখেন আদ্র একা একা যাবে, এখন আর আয়ানের হেল্প তার লাগবে না, সে এখন একা একা সিঁড়ি পারবে। এই যে একা একা করছে, মানে এমনভাবে উঠছে মনে হয় যে সে ট্রেন করা। তাকে আমি আগে এইভাবে শিখিয়েছি। আমরা সুস্থ বাচ্চাগুলোকেও কিন্তু মাসের পরে মাস শিখিয়ে আমরা এভাবে ইয়ে করতে পারি না। সে একবারও পা স্লিপ করলো না। তার সাথে যে সুস্থ বেবিগুলা দেখেন, সেগুলা কিন্তু বারবার স্লিপ করে করে পড়ে যাচ্ছে, কিন্তু আমার আদ্র সবাইকে বেরিয়ে সবার উপরে উঠে গেছে। এটা আরো কঠিন ছিল। প্রথম ভিডিওতে যেটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, ওইটা ছিল মোটা কাপড় দিয়ে পেঁচানো, তাও ওইটাতে পা আটকানো যেত, কিন্তু এটাতে পা সহজে আটকানো যায় না। কিন্তু আমার আদ্র ইজিলি সব সুস্থ বাচ্চাদেরকে পিছনে ফেলে সবার আগে উঠে গেছে। আপনারা যে আপুরা ডেসপারেট হয়ে গেছেন, ডিপ্রেশনে ভুগছেন আপনাদের বাচ্চাদেরকে নিয়ে, অনেকেই বলছেন যে আপু মন চায় আমি আর আমার বাচ্চা একসাথে একসাথে জীবন দিয়ে দেই। আপুরা একটু দেখেন, আপনারা একটু ধৈর্য ধরে দেখেন, আমার আদ্র যদি পারে আপনার বাচ্চা কেন পারবে না? হয়তো সময় লাগবে, সে বারো বছরে পেরেছে যেটা পাঁচ বছরে বাচ্চার পারার কথা, কিন্তু সে পারবে। ধৈর্য হারা হবেন না আপুরা। আমার পেজটা শুধুমাত্র আপনাদেরকে সাহস দেওয়ার জন্য।
একটু মনোযোগ দিয়ে ধৈর্য ধরে আপনার বাচ্চাকে সময় দিন, ইনশাআল্লাহ ওরা সুস্থ বাচ্চাকেও পিছনে ফেলে দিবে, যেভাবে আমার আদ্র ফেলে দিছে। আমার আজকের এই খুশির মুহূর্তটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই অনেক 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 দোয়া করবেন আমার আদ্রর জন্য, আর অবশ্যই অবশ্যই অনেক ধৈর্য ধরে আপনার বাচ্চাদেরকে সময় দিবেন, একদম হতাশ হবেন না। আল্লাহ হাফেজ।